Hello guys, আমি আমি কি সেজেছি?
কালাচার টান দিয়ে ছিঁড়ে ফেলবে এখন।
স্ট্রবেরি।
তুমি স্ট্রবেরি সেজেছো? আজকে রাইকার স্কুলে ফল উৎসব না, এজন্য রাইকা আজকে স্ট্রবেরি সেজেছে, ফুল স্ট্রবেরি।
ক্লাস না না বাবা,
দেখো তো কেমন লাগে না? রাইকাকে কিন্তু অনেক কিউট লাগছে।
এটা আরেকটা ছোট স্ট্রবেরি।
ছোট স্ট্রবেরি, এই ক্লাস ধরো না, ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেলবে।
টান দিয়ে ছিঁড়ে নেবে।
রাইকা স্কুলে সবাই যে কোনো একটা ফল সেজে আসবে না, আর এই ফল নিয়ে এখন স্কুলে যাবে রাইকা, তাই না? আজকে অনেক মজা করবে। নিচে নামো, নিচে নামো। হ্যাঁ, এই দেখি আমার স্ট্রবেরি, এটা কে করেছে?
এটা আমার আম্মু করেছে।
হ্যাঁ, রাত দুইটা পর্যন্ত।
আরে বড়টা, এই বড়টা অনেক কিউট।
হ্যাঁ, বড়টা অনেক কিউট। এখন বাবার সাথে স্কুলে যাবে, অনেক এনজয় করবে রাইকা স্কুলে গিয়ে, না?
কিন্তু হ্যাঁ।
ফ্রেন্ডদের সাথে সবাই আজকে ফ্রুট সাজবে না, আর এই ফলের ঝুড়ি নিয়ে এখন রাইকা স্কুলে যাবে। ঠিক আছে রাইকা, যাও স্কুলে। হ্যাঁ, বাই বাই, টাটা।
খাওয়াও ফোন দিও আমার। আমি আমি রাইকারে কেমনে খাওয়াবো এই অবস্থা?
তাড়াতাড়ি চলে এসো রাইকা, স্ট্রবেরি।
হ্যাঁ।
আসো মা, আসো। যাইবো, আস আমরা। যাও, টাটা, তাড়াতাড়ি চলে এসো।
দাদা।
এই যে এটা রাইকার ক্লাসরুম, এখানে সবাই অনেক কিউট কিউট ফল সেজে এসেছে। এই যে আমাদের রাইকা, সবাইকে অনেক সুন্দর লাগছে। ওদের মিসরা আছে, আর ক্লাসরুমটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। সব বাচ্চারাই সব রকমের ফল নিয়ে এসেছে। পুরো ক্লাসরুমে তারা আজ অনেক আনন্দ করেছে। তারপরে মিসরা তাদেরকে এক একটা ফলের সাথে পরিচয় করিয়ে দিয়েছে, ফলের নাম শিখিয়েছে, ফল চিনিয়েছে, এমনকি কেটে ফল খাইয়েছে সব বাচ্চাদের। ওদেরকে অনেক রকম প্রশ্ন করেছে। আর এখন ক্লাস ছুটি, এখন সবাই নিচে এসেছে। প্রতিদিনের মতো আজকেও ছড়া গান শিখিয়ে বাই বাই বলে তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হবে।
খাবে তোর মুখে সব খায় দেয়, আমি মিশে দিবা হাসি আমি বলছি আমি না। আমি আমি বললাম যে বাবা, তুমি কি দুষ্টু?